রসুল বলে, জানো আমার আল্লাহ বান্দার কলবটার দিকে তাকায়া দেখে, বান্দার আমলটার দিকে তাকায়া থাকে, বান্দার কলবটা কতটুকু পবিত্র, বান্দার আমলটা কত সুন্দর, বান্দার কলবটা যত সুন্দর হবে, বান্দার আমলটা যত সুন্দর হবে, রসুল কয় ওই ব্যক্তিটা আল্লাহর কাছে তত দামি হবে। আমাদের কাছে দাম নাও থাকতে পারে একজন বাজার ঝাড়ুদারের, একজন বাজার ঝাড়ুদার তার দাম আমাদের কাছে নাই। ওই ব্যক্তিটার কলবটা যদি পবিত্র হয়, এই ব্যক্তিটার আমলটা যদি ভালো হয়, ব্যক্তিটার অন্তরে যদি ঈমান নামক দৌলত থাকে, ঈমান নামক নূর থাকে, রসুল কয় বাজার ঝাড়ুদারের দাম আল্লাহর কাছে তামাম পৃথিবীর চাইতে বেশি। জানো মানুষটা হোক না কালো, মানুষটা হোক না গরিব, মানুষটা হোক না একজন সাধারণ মানুষ, দিন মজুর, গুলাম রাখাল হোক না কেন, ইমান নামক দৌলতটা, ইমানের নূরটা অন্তরের ভিতরে থাকলে আল্লাহ জমিন আসমানের চাইতে, সাত জমিন সাত আসমান যা কিছু আছে এর চাইতে দামি ওই মানুষটারে বানায় দেয়। কারণ রসুল বলে, জানো একজন আদনা ইমানওয়ালার কত দাম, একজন বিন্দু পরিমাণ ইমানওয়ালার কত দাম, একজন সাধারণ ইমানদার ইমান নিয়া যদি অন্ধকার কবরের ভিতরে ঢুইকা যায়, সাত দুনিয়া না, এই যে সাত আসমান জমিন দেখতেছো, শুধু এইগুলি না, দশটা দুনিয়ার চাইতে বড় একটা জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে। কিন্তু রে ভাই, আমাদের আত্মা আমরা পবিত্র করতে পারি না, আমাদের আমলটারে আমরা সুন্দর করতে পারি না। এ যুবক ভাই ও বৃদ্ধ বাবা, আমলটা যদি সুন্দর না হয়, কলবটা যদি সুন্দর না হয়, এই বডির দিয়া দাম নাই, এই পোশাক দিয়ে আল্লাহর কাছে কোনো দাম নাই। কি সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন খাইবারের যুদ্ধের ময়দানে গেলেন, তাঁবুতে আছে, খাইবারের যুদ্ধ চলে, জঙ্গে খাইবার যাকে বলা হয়, খাইবারের যুদ্ধ প্রস্তুতি চলে, মাঠের কাজ চলতেছে চলতেছে। ঠিক এমন সময় একজন ইহুদি রাখালের সামনে সাহাবারা পড়ে গেল। রাখাল ডাক দিয়ে কয়, তোমরা কারা? বলে, আমরা মুহাম্মদের লোক। কন্যা সুবহানাল্লাহ, আমরা হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোক। বলে, মুহাম্মদ কে? বলে, মুহাম্মদ হলো দু জাহানের বাদশাহ। কন্যা সুবহানাল্লাহ, আপনার আমার নবী কয়, আমারে আল্লাহ দুই জাহানের বাদশাহ বানাইছে। জানো উম্মতের আমার, তুমি দুইটা জিনিসের জিম্মাদারি নিবা, আমি তোমার জান্নাতের জিম্মাদারি নিলাম।
তুমি দুইটা জিনিসের জিম্মাদারি নিবা, আমি আল্লাহ জান, আমি নবী জান্নাতের জিম্মাদারি নিলাম। জবানটারে জবানটারে হেফাজত করবা, জবানটারে পবিত্র রাখবা, জবানটারে সকল প্রকার গুনাহের ফাহিশা কথা থেকে হেফাজতে রাখবা, নিজের যৌবনটারে হেফাজতে রাখবা, লজ্জাস্থানটা হেফাজতে রাখবা, জবানটারে হেফাজতে রাখবা। এই দুইটা জিনিসের জিম্মাদার তুমি নিজে হয়ে যাও। অর্থাৎ অপচয় করব না, জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, এই জবান দিয়ে নাফাক খাবার খাবো না, হেফাজত করো। যৌবন যথায় তথায় বিক্রি করব না, হেফাজত করো। আমি নবী ওয়াদা দিলাম, আমি তো দুই জাহানের সর্দার, দুই জাহানের বাদশাহ, আমি নবী নিজে তোমারে হাতে দইরা আল্লাহর জান্নাতে দিয়া দিব। দুইটা জিনিসের জিম্মাদার আমি হয়ে যাই ভাই। জান্নাতে যাইতে তো সবাই চায়, কি কন? কেউ কি আছেন যে হুজুর জান্নাত না গেলে হইব, জাহান্নামে গেলে হইব? কেউ আছে এরকম? না, জাহান্নামে যাইতে কেউ চায় না। রসুল কয় শুধু দুইটা জিনিসের জিম্মাদার তুমি হও, জান্নাতের জিম্মাদার আমি নবী হব। সুবহানাল্লাহ। কি? তোমার জবান দিয়া মিথ্যা কথা বইল না, জবানটারে হেফাজত করো, সব ধরনের ফাহাশা কথাবার্তা থেকে কলবটারে পবিত্র রাখো, আর নিজের লজ্জাস্থানের হেফাজত রাখো। ও দুনিয়ার নারী আর পুরুষ, বেড়া আর বেডি, তোমাদেরকে আমি নবী বলে গেছি, এই দুই জিনিসের জিম্মাদার তুমি হয়ে যাও, জান্নাত নেওয়ার জিম্মাদার আমি নবী। আর কি লাগে? নবী যদি জিম্মাদারি হয় আর কি লাগে আমরা? খাইবারের যুদ্ধের প্রস্তুতি চলে। ইহুদি রাখাল ডাক দিয়ে গো ভাই, তোমাদের নবীরে কোথায় পাবো, কোন জায়গায় গেলে পাবো, রহমাতুল্লিল আলামিন কোথায় গিয়ে পাবো? উনারে আমার দেখতে মন চাইছিল, কোন জায়গায় গেলে পাবো? সাহাবায়ে কেরাম বলে, যাও আমাদের তাঁবুতে গিয়ে দেখো উনি বসা আছে। রাখাল বলে, জানো পৃথিবীর মানুষগুলি, আমি যেই মাত্র তাঁবুর নিকটে আসলাম, তাঁবুর দিকে তাকাইলাম, দেখি এত সুন্দর একজন মানুষ বাবা, যার চেহারার সৌন্দর্যতায় পৃথিবীর কোনো তুলনা হয় না। সুন্দর মানুষটার কাছে গিয়ে আমি সালাম দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি যখন সালাম দিলাম, উনি একটা মুস্কি হাসি দিছে, কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, আমার নবীর সুন্নত ছিল মুস্কি হাসি দেওয়া, পরিচিত হোক অপরিচিত হোক। আমরা কিন্তু পরিচিত লোক দেখলে হাসি দেই, ভালো ব্যবহার করি, অপরিচিত লোক ফালাইয়া দিই। কয়েকদিন আগে একটা ভিডিও দেখছেন, একজন দেখো সালাম দিয়ে আমার চিনছেন, বুঝলেন তো তোরা চিনতাম দূরের কথা, মানে পরিচিত হইলে চিনি, নাহলে বাদ। রসুল কয় না না না, একজন পরিচিত লোক হোক অপরিচিত লোক হোক, সবার সাথে ব্যবহার কেমন হবে ভাই? উত্তম ভালো ব্যবহার হবে। সবার সাথে হাসি মুখে কথা হবে, বেজার মুখে নয়, কালো মুখে নয়, আন্দার মুখে নয়। রাখাল বলে, জানো আমি যখন তাঁবুর দরওয়াজায় গিয়া সালাম দিলাম, আল্লাহর নবী একটা মুস্কি হাসি দিয়া সালামের জবাবটা দিয়া দিছে। বলে, ভাই রাখাল, কেন আসছো, কেন আসছো? বলে, আপনি কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলে, হ্যাঁ আমি মুহাম্মদ। ও মুহাম্মদ, আমি আসছিলাম আপনারে দেখতাম। আচ্ছা বলেন তো, আমি যদি আপনার দলের লোক হয়ে যাই তাহলে আমার লাভ কি? রাখাল নবীরে বলতেছে, ও মুহাম্মদ, আমি যদি আপনার দলের লোক হই লাভ কি? সাহাবায়ে কেরাম বলে, জানো এই ব্যক্তিটা যে রাখালগিরি করে, ছাগল রাখে, ছাগলের যে সেনা আছে, লেদা আছে, এটার গন্ধ, নাফাকির গন্ধ শরীর থেকে বাহির হইতেছে। লোকটা রোদ্রে থাকতে থাকতে ডেগের তলার চাইতে আরো কালো, এত বিশ্রী কালো, তার পোশাকের মনে মাঝে যেন ময়লা ভরা, দুর্গন্ধ বাহির হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। ওই কালো রাখালটা নবীজির তাঁবুর দরওয়াজার সামনে দাঁড়ায় কয়, মুহাম্মদ, আমি যদি আপনার দলের লোক হই আমার লাভ কি? আল্লাহর নবী বলে, সত্যি বলছো আমার দলের লোক হইবা? বলে, যদি হই। আল্লাহর নবী কয়, তুমি যদি শুধুমাত্র কালিমাটা গ্রহণ করো আমার বাই হয়ে যাইবা। সুবহানাল্লাহ কইতেন না। রসুল বলতেছে, তুমি শুধু কালিমাটা ফইরা নিবা, আমার বাই হয়ে যাইবা। তুমি আমার বন্ধু হইবা, আমি তোমার বন্ধু হব। তুমি আমার ভাই হইবা, আমি তোমার ভাই হব। এজন্যই তো রসুল বলে গেছে, পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমান বাই বাই। আল্লাহর নবী বলে নাই কাফের আর মুসলমান বাই বাই। গত শুক্রবার তো কইছিলাম, আল্লাহর নবী বলে নাই কাফের আর মুসলমান বাই বাই, ইহুদি আর মুসলমান বাই বাই, খ্রিস্টান আর মুসলমান বাই বাই, হিন্দু নাসারা তারা হতে পারে, হিন্দু আর মুসলমান বাই বাই। আল্লাহর নবী বলে নাই। আল্লাহর নবী বলে গেছে, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আল্লাহর নবী বলছে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আল্লাহ নিজেও তার কোরআন বলে একজন মুমিন আরেকজন মুমিনের ভাই, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। রসুল বলে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। সুতরাং মুসলমান অন্য কাউরে ভাই বানানো ঠিক না, হবেও না, হবেও না, ভাই ওই তো না, কারণ নবী তো বলছে না। রসুল বলে, ভাই ইহুদি রাখাল শুনো, তুমি যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমার বুকের সাথে তোমার বুকটা মিলাবো। সুবহানাল্লাহ, আমার বুকের সাথে তোমার বুকটা মিলাবো, আমি তোমার ভাই বানিয়ে নেব, বন্ধু বানিয়ে নেব।
রাখালটা ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, আমার গা থেকে সেনা আর লেদার দুর্গন্ধ বাহির হচ্ছে, আমার গায়ের পোশাক নাফাক, আমার শরীরটা একদম বিশ্রী কালো, এরপরও কি আমি আপনার ভাই হব? আল্লাহর নবী কয়, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এ রাখাল, আমার আল্লাহ পোশাকের দিকে তাকায় না, বডির দিকে তাকায় না, সুরতের দিকে তাকায় না, সম্পদের দিকে তাকায় না, আমার আল্লাহ কলবের দিকে তাকায়। আল্লাহ তাকায় দেখে কার কলবটা কতটুকু পবিত্র, কার কলবের ভিতরে ঈমান নামক নূর আছে, দৌলত আছে। আমার আল্লাহ যদি তারে পছন্দ করে, আমি নবীও তো ওই ঈমানওয়ালারে পছন্দ করি। কালিমা পইড়া লাও, আমার বুকের সাথে বুকটা মিলায়া বাই হয়ে যাও। রাখাল বলে, সত্যি বাই হয়ে যাব? বলে হ্যাঁ। রাখাল সাথে সাথে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জঙ্গে খাইবার চলছে, খাইবারের যুদ্ধ প্রস্তুতি প্রস্তুতি হয়ে গেছে, যুদ্ধ চলবে। রাখাল বলে, ও মুহাম্মদ, এখন আমার কাম কি? আমি যে ঈমান আনলাম, এখন আমার কাম কি? দেখেন ভাই, কেমন আশ্চর্য একজন ব্যক্তি, সবে মাত্র ঈমান আনছে। রসুলরা বলে, মুহাম্মদ, এখন আমার কাম কি? আল্লাহর নবী কয়, তোমার কাম হলো নামাজের সময় হয় নাই নামাজ পড়বা, রোজার সময় নাই যে রোজা রাখবা, হজের সময় না যে হজ করবা। এখন জঙ্গে খাইবার চলছে, খাইবারের যুদ্ধ চলছে, এইটা শরিক হয়ে যাও। ওই রাখালটা বলতেছে, নব্য মুসলমান রাখাল বলতেছে, ও মুহাম্মদ, আমি যদি এই যুদ্ধে শরিক হই আমার লাভ কি? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর নবীর সাথে নতুন মুসলমান রাখাল বলে, ও নবী আমার, আমি যদি ওই যুদ্ধে শরিক হই তাহলে দুই হালত, এক তো হয় জিন্দা অবস্থায় গাজী হইয়া গনিমতের মাল পাইমু, বাড়িতে ফিরমু, অন্যথায় কাফেরদের সাথে যুদ্ধ করে মৃত্যুবরণ করমু, তখন আমার হালত কি, আমার লাভ কি? আল্লাহর নবী বলে, ও নতুন মুসলমান শোনো, তুমি যদি তাদের সাথে যুদ্ধ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমি নবী নিজে তোমার হাতে দইরা আল্লাহর জান্নাতে নিয়ে যাব। শুধু তাই না, এই যে দুনিয়াটা দেখতেছো, এর চাইতে দশটা দুনিয়ার চাইতে আরো বড় একটা জান্নাতে তোমার ঘর হবে, আল্লাহ বানায় দিবে। আমি নবী তোমারে আল্লাহর কাছে সুপারিশ কইরা হাতে দইরা জান্নাতে নিমু। বলে, ও নবী আমার, সত্যি বলছেন? বলে, হ সত্যি বলছি। আপনার আল্লাহ এত ভালো ব্যবহার করবে আমার সাথে? বলে, হ।
তুমি যেই মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, তোমার জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিছে। তুমি যদি শাহাদত বরণ করো, আমার আল্লাহ তোমারে জান্নাতে দিবে। বলে পয়গম্বর চললাম চললাম, তবে আগে একটা কথা শোনো, এই যে বকরিগুলির মালিক তো আমি না, ইহুদি। এই বকরিগুলির মালিক আমি না, আমার মালিক ইহুদি, এইগুলি কি করবো? দেখেন নবী একটা শিক্ষা দিছে এই জায়গাটা কেমন। এই বকরিগুলিরে গনিমতের মাল হিসেবে তখন রসুলের কাছে রায়খা দেওয়া জায়েজ আছে। এরপরও রসুল বলতেছে, এ ভাই নতুন মুসলমান, এইগুলির মালিক তো তুমি না আর আমরাও না, এইগুলির মালিক যিনি তার বাড়িতে দিয়ে আসো, এরপরে তুমি যুদ্ধে যাও, কারণ এইটা তোমার কাছে আমানত। সুবহানাল্লাহ। আর আমরা তো যারে যত মাইরে খাইতে পারি, বুঝেন না আপনারা না আমরা, মানে যে যারে যত মাইরে খাইতে পারি এটাই। এক দোকানে মিলাদ পড়তাম গেছি, কিরে দুইটা কেতলি, দুইটা টেবিল, একটা বক্স, শয়তানের বাক্স। এক দোকানে মিলাদ পড়তাম কিছু দনফুর থাকতে, একটা শয়তানের বাক্স হইলো উফরে লটকাইল, দুইটা টেবিল, দুইটা কেতলি, একটা গ্যাসের চুলা। ভাই আপনি মিলাদ কেল লাগে? হালকাতা হালকাতা। এ তো হালকাতা কেল লাগে ভাই? হুজুর বাকি ফোরছে দেখি তো। কত বাকি? কো সাড়ে তিন লাখ। কয় বছর? কো পাঁচ সাত বছর তো চলতে, আর বেশি চলে। শ্বাসটলের বাকি সাড়ে তিন লাখ, মানে হালকাতা দিয়ে ওটা আনতে পারে না। এর মানে হইলো বাকি খাইছি তো আমারটাই আমি খাইছি। একটা কথা খেয়াল রাখবেন দোস্ত, দুইটা পায়ে দইরা কই আল্লাহর হস্তে, হজ কইরা নামাজ পইরা জাকাত দিয়া রোজা রাইখা কোনো লাভ নাই যদি অন্যের মাল মাইরে খান, কোনো লাভ নাই। জান্নাতের বিন্দু পরিমাণ, জান্নাতের বারান্দা তো দূরের কথা, এরিয়ারও গন্ধেরও আশা করে লাভ নাই। এই যে দোকান বাকি খাইয়েছে দিবার কথা মনে থাকে না, মনে করছেন যে মরে গেলে তো মাফ করে দিব, অত সস্তা না। লেনদেন এমন এক জিনিস, লেনদেন এমন এক জিনিস, যদি পাওনাদারে মাফ না করে আল্লাহর কাছে জান্নাত পাইতেন না, জান্নাত পাইতেন না। অনুরোধ করি আগে পাওনাদারের পাওনা দিয়া এরপরে মরেন। আমি তো সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এমন কমস কম ঋণমুক্ত অবস্থায় মরণ দিও না, ঋণী অবস্থায় মরণ দিও না, এমন মরণ দিও না যে মরার পরে একজন দাঁড়ায় বলবে দশটা টাকা পাইতাম মাফ করে দিছি। কেন আল্লাহ এই মরণ দিও না। এজন্য চেষ্টা করবেন ঋণমুক্ত। আপনারা না, মানে এরপরও বলি সাবধান, অন্যের কাছে ঋণী হইয়েন না। আল্লাহ নবী বলে, ভাই ইহুদি, এইটার মালিক তো তুমিও না আমিও না, এইটার মালিক হলো যার কাছ থেকে আনছো সে, যার বকরি সে, যাও তারটা তারে দিয়াও। নতুন মুসলমান রাখাল তরবারিটা কাঁধের মাঝে লইয়া ওই মালিকের বাড়ির দিকে রাখা বকরিগুলি নিয়ে চলতেছে চলতেছে। তার বাড়ির রাস্তায় যখন গেছে, দীর্ঘদিন ধরে লালন পালন করে রাখাল আর ছাগলের সে যেন একজনে বাসা আরেকজন বুঝে, সে ইশারা দিছে বাড়িতে চলে যাও, বকরিগুলি বাড়িতে চলছে। সে বুঝতে পারছে মালিকেরটা মালিকের কাছে চলে যাবে, আর সন্দেহ নাই।
সে তরবারিটা উঁচু করে জঙ্গে খাইবার উপস্থিত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলে, আমরা চিনি না, কালো একজন ব্যক্তি নতুন, তারে আমরা কোনোদিন দেখি নাই, কোথায় থেকে আসলো? বীর ক্রমে পালাক্রমে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে, শহীদ যারা হয়েছে তাদের লাশগুলি আমরা একত্র করতে লাগলাম, তাদের লাশগুলি আমরা একত্র করতে লাগলাম। আমাদের সীমানা আছে, সীমানার ভিতরে যাদের লাশ পাওয়া যায় তারা শহীদ, তাদের আনলাম। আমরা তাকায় দেখি একজন কালো মানুষের লাশ, এই মানুষটারে তো আমরা চিনি না, আমরা কোনোদিন তারে দেখিও না। আমরা আশ্চর্য হয়ে গেলাম, এই মানুষটা খেয়ে কোথায় থেকে আসলো, কি মুসলমান না কাফের তা তো আমরা জানি না। সাহাবায়ে কেরাম নবীর কাছে আয়েশা বলে, ও নবী আমার, একটা নতুন লাশ, ওই লাশটারে আমরা চিনি না, কোথায় বাড়ি, কি তার পরিচয়, কাফের না মুসলমান? বলে চলো আমি নিজে যাই। রসুল নিজে তার কাছে আসছে, আয়েশা নবী তার চেহারাটা দেখে আবার একটা মুস্কি হাসি দেয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? ওই যে একজন লাশ পইরা রইছে, কালো লাশ, কালো ব্যক্তির লাশটারে কেউ চিনে না, নবী দেখে একটা মুস্কি হাসি দেয়া দিছে। হাসিটা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম বলে, নবী আমার কেন হাসলেন, তারে কি আপনি চিনেন? কো চিনি মানে এই তো একটু আগে আমার হাতে কালিমা ফইরা আইছে। সুবহানাল্লাহ, এই তো একটু আগে, এই তো যুদ্ধের শুরুতে আমার হাতে কালিমা পইরা কালিমাটে আইসা শাহাদত বরণ করেছে। আমি কেন হাসছি জানো? আমি হাসছি এই জন্য, তার মৃত্যুতে, তার শাহাদতে আমার আল্লাহ এত খুশি হয়ে গেছে, আল্লাহ তার ফেরেশতাদের নিয়ে হাসতেছে, এই জন্য আমি নবী নিজেও হাসি দিলাম। এ ভাই, একজন ইমানওয়ালার বড় দাম, একজন আত্মা পবিত্রওয়ালার বড় দাম। রসুল বলে, কেন হাসছি জানো? আল্লাহ হাসতেছে, ফেরেশতারাও হাসতেছে, আর একদল ফেরেশতাদেরকে দেখতেছি তারে টানা হেসরা শুরু হয়েছে, কে আগে তারে জান্নাত নিব। সুবহানাল্লাহ, ফেরেশতাদের মাঝে টানা হেসরা শুরু হয়েছে, টানা টানি শুরু হয়ে গেছে, কে আগে তারে জান্নাতে নিবে, এইটা দেখে আমি নবী হাইসা দিছি। বলেন তো, সম্পদের দাম না ইমানের দাম? কথা বুঝেন না আপনারা আমার। সম্পদের দাম আল্লাহর কাছে বেশি না একজন ইমানের ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি? একজন ইমানওয়ালার ইমানের বড় দাম, সম্পদের দাম না। আলহামদুলিল্লাহ, একজন ইমানদারের ইমানের বড় দাম।
বডির সুন্দর চেহারার সুন্দর পোশাকের আল্লাহর কাছে দাম না, সুন্দর ব্যবহারটা আল্লাহর কাছে বড় দাম। আল্লাহর নবীর ব্যবহার দেখা দেখা তো কাফেররা মুসলমান হইছে, একা একা হইছে, দলে দলেও হইছে। সিরাতের ইবনে হিশামের মাঝে আরো একটা ওয়াকিয়া পড়ছে। এক যুদ্ধের ময়দানে আল্লাহর নবী কিছু বন্দীদেরকে বন্দি করছে। যাদেরকে বন্দি করছে তাদের মাঝে একদল যুবতী মহিলাও আছে, তাদেরকেও বন্দি করছে রসুল। প্রায় পনেরো থেকে বিশ জন যুবতী মহিলারে বন্দি করেছে রসুলের কাছে। বন্দি কইরা আনার পরে রসুল তাদের চেহারার দিকে দেখা তাকায়া মায়া লাগে গেছে। নবীজি আফসোস করতেছে আর বলতেছে, এই মহিলারা অর্ধলঙ্গ, মানে অর্ধ উলঙ্গ যাকে বলা হয়, যাদের লজ্জাস্থান ডাকা নয় এমন কেন? এইখানে একটা মহিলা ছিল যার বাবার নাম হাতিম তাইমি, বড় প্রসিদ্ধ একজন ব্যক্তি ছিলেন, গোটা আরবের মাঝে প্রসিদ্ধ ব্যক্তি, যার ব্যবহারে অনেক মানুষ মুগ্ধ ছিল, এমন ভালো মানুষ ছিল। আল্লাহর নবী দেখলেন হাতিম তাইমি যেমন বড় লোক ছিল, তার মেয়েটাও তেমন অর্ধলঙ্গ। যেমন বাংলাদেশের হালতটা দেখবেন, মানে বাবা কোটি কোটি টাকার মালিক, মেয়ের পোশাকটা শর্টকাট, মানে এন্দে ফেট দেখা যায়, হেন্দে ফিট দেখা যায়, এন্দে হাত দেখা যায়, মানে যে স্থানগুলি ডাইখা রাখা ফরজ এই স্থানগুলি দেখা যায়, মানে লজ্জাস্থান দেখা যায়, যেগুলি ডাইখা রাখা ফরজ ছিল এইগুলি প্রকাশ। এর মানে আস্তে ফকিন্নি এরা, কাপড় কিনের মতন এদের কাছে টাকা নাই। আসলেই এদের চাইতে ফকিন্নি দুনিয়াতে আর কেউ নাই, হাসরেও তো নাই। কারণ যারা লজ্জাস্থান ডাকার মতন পোশাক পরিধান করতে পারে না, এদের চাইতে গরিব অসহায় জাহান্নামে গেলে পরে বুঝবো আর কেউ নাই। বড় লোক তো ওই ব্যক্তি যার কাছে আল্লাহর ফরজের বড় দাম আছে, যার কাছে নিজের লজ্জাস্থানের বড় দাম আছে, যার কাছে ইমানের দাম আছে, সে হলো আসলে প্রকৃতপক্ষে বড় লোক, ধনী। আর যার কাছে ইমান নাই, লজ্জাস্থানের হেফাজত নাই, ফরজের মূল্য নাই, তার চাইতে অসহায় আল্লাহর কাছে আর কেউ নাই। আল্লাহর নবী নিজের গায়ের একটা চাদর ছিল, নিজের গায়ে ফেঁচানো চাদর ছিল। আল্লাহর নবী আস্তে করে চাদরটা হাতেম তাইমির মেয়ের শরীরের দিকে দেয়া দিছে। আরেকজন সাহাবীরে বলে, ও সাহাবী, আমার এই চাদরটা দিয়া আমার এই বোনটার শরীরটারে ডাইকা দেন। কন্যা সুবহানাল্লাহ। তারা কিন্তু মুসলমান না, তারা কাফের, তারা বেঈমান, তারা কাফের। আল্লাহর নবী কয়, সাহাবী, আমার নিজের এই দামি চাদর দিয়া, আমার নিজের গায়ের চাদরটা দিয়া আমার বোনের ইজ্জত ডাইখা দেন, লজ্জাস্থান ডাইখা দেন। সাহাবীরা বলে, নবী আমার, ওরা তো কাফের। আল্লাহর নবী কয়, কাফের আর মুসলমান পড়ে, একজন মা, একজন মেয়ে, একজন বোনের ইজ্জতের বড় দাম।
একজন মেয়ের লজ্জাস্থানের বড় দাম, আমার চাদরের চাইতে একজন মায়ের ইজ্জতের দাম। ও সাহাবী, আমার গায়ের চাদরটা আমার বোনের গা ডাইকা দাও। হাতেম তাইমির মেয়েটার গা যখন ডাইকা দিছে, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, নবীর গায়ের চাদর দিয়া দিছে। সাহাবাদের মাঝে একটা চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, আহ, চাদরের মালিক যদি আমি হইতাম, কারণ নবীর গায়ের চাদরের মালিক যদি আমি হইতাম কাফনের কাপড় বানায় নিতাম। নবীর চাদরটা আমার গায়ে থাকলে, আমার সাথে থাকলে কবর গেলে আযাব হইতো না, নবীর পোশাক আছে। সাহাবায়ে কেরামদের মাঝে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে, এই কাজটা কি করলো, নবী একজন কাফেরের মেয়েরে দিয়া দিল, আমারে দিল না কেন? আল্লাহর নবী সাহাবাদেরকে ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম আমার, ও সাহাবায়ে কেরাম, জানো আমি নবীর কাছে আমার চাদরের চাইতে আমার একজন বোনের ইজ্জতের দাম বেশি, আমার বোনের ইজ্জতটারে ডাইকা রাখো, লজ্জাস্থানটারে ডাইকা রাখো। আল্লাহর নবীর চাদরটা যখন দিয়া দিল, যে মেয়েটার গা ডাকলো, মেয়েটা সাহস কইরা রহমাতুল্লিল আলামিনের সামনে আইসা কয়, ও নবী, আমারে কি আপনি চিনেন? ও নবী, আমাকে আপনি চিনেন? নবী বলে, না, আপনারে তো আমি চিনি নাই। বলে, আমি হলাম হাতেম তাইমি, যে আপনার বড় একজন পরিচিত ব্যক্তি, তার মেয়ে। বলে, হ, তোমার বাবারে শুধু আমি না সবাই চিনে, কারণ তোমার বাবা ছিল একজন ভালো মানুষ। যাও যাও, তোমার বাবা একজন ভালো মানুষ ছিল, আর তুমি তোমার বাবার পরিচয় দিছো, যাও তোমার বাবার খাতিরে তোমারে বন্দি থেকে মুক্তি দিয়া দিলাম, তোমারে যে বন্দি রাখছি মুক্তি দিয়া দিছি, তোমারে মুক্তি করে দিছি। ওই মহিলাটা বলে, ও নবীজি, শুধু আমারে মুক্তি করছেন হবে না, আমার সাথে আরো দশ পনেরো জন আছে, এদেরকেও মুক্তি দেন। হয় তাদেরকেও আমার সাথে মুক্তি দেন, না হয় তাদেরকে যদি আপনাদের দাস দাসী বানান আমারও বানায় নেন, কারণ আমি এইটা পারবো না, আমার সাথীদেরকে জেলখানায় রেখা মুক্তি এটাই পারবো না। হয় একসাথে বাঁচবো, না হয় একসাথে মরবো, হয় একসাথে বন্দি থাকবো, না হয় একসাথে মুক্ত হব। আল্লাহর নবী একটা হাসি দিয়া কয়, তোমার বাবার খাসলত তুমি ছাড়ো নাই, তোমার বাবার ব্যবহার তুমি ছাড়ো নাই, তোমার মাঝে আছে, তোমার বাবা কাহার উপরে জুলুম করে নাই, তোমার বাবার ব্যবহারটা বড় ভালো ছিল, তোমার বাবারটা বুঝি তুমি ফায়ালাইছো। যাও যাও, যেহেতু উদারতা দেখাইছো, উত্তম একটা ব্যবহার দেখাইছো, এইটার কারণে তুমি সহ তোমরা সব বন্দীদেরকে মুক্তি করে দিলাম।
যে বলছে তোমরা সবাইরে মুক্তি করে দিছে। ভাই, আল্লাহর নবীর চরিত্র তো মহা চরিত্র, যার ব্যবহার দিকে কাফের মুশরিকরা মুসলমান হয়ে গেছে। এই নবীর উম্মত আমরা, আমরা ব্যবহার দেখে কেউ মুসলমান হইব তো দূরের কথা, মুসলমানরাও যাইতো গেছে। কারণ আমরা ব্যবহার হইলো ফাত্তর দিয়ে ইড্ডি ইড্ডি মাইরা লাওয়া একটারে, বুঝুন না, মুসলমান নাম দাঁড়িয়ে দিয়া। আল্লাহ হেদায়ত দাও, বুঝ দাও, বলে আমিন। আল্লাহর নবীরে বলে, ও নবী, আমরা সবাইকে মুক্তি হয়ে গেলাম। বলে হ্যাঁ, সবাই মুক্তি। সবাইরে যখন নবী মুক্ত করে দিল, হাতিম তাইমির মেয়েটা নবীর সামনে এসে কয়, নবী আমার, দুনিয়ার জেলখানা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আখেরাতের জেলখানা থেকে কি আমাদেরকে মুক্ত করবেন না? সুবহানাল্লাহ। ও নবী আমার, দুনিয়ার জেলখানা থেকে মুক্তি দিলেন, আখেরাতের জেলখানা থেকে কি মুক্তি দিবেন না? বলে আমি তো চাই মুক্তি পাও। ও নবী আমার, আমরা হাত বাড়ায় দিলাম, কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। সবটি মুসলমান হয়ে গেল। সবাই এই নবী বলে, যাও নিজ নিজ বাড়িতে যাও। হাতিম তাইবির মেয়েটার বাড়ি ছিল বহুদূর। আল্লাহর নবী বলে, ও দুইজন যোদ্ধা সাহাবী, সিফা সালার দুইজন সাহাবী, তোমাদের কাছে আমাদের বোনটারে আমানত দিলাম, তাদের বাড়িতে গিয়া দিয়ে আসো আমানতের সাথে। দুইজন যোদ্ধা, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, প্রায় দুই থেকে তিন দিনের রাস্তা পাড়ি দিয়া, পাহাড় জঙ্গল পাড়ি দিয়া নিজ বাড়িতে যখন গেল, তার বাইটাও, মেয়েটার বাইটাও বন্দি ছিল, পালায় গেল। বাড়িতে যাওয়ার পরে বাই সামনে দাঁড়ালো, বোনটা বাইটারে কয়, ভাই তুমি বন্দি হইছিলা, অসম্মানে পালায়া আইছো, আর আমরা বন্দি হইছিলাম সসম্মানে রসুলের বিদায়ে বাড়িতে আসছি। সংক্ষেপ এক কথা দুই কথা অনেক কিছু হওয়ার পরে বোনটারে বাইটা চরিত্রহীনা বলে একটা গালি দিছে। বোনটা বলে, না না না, আমি চরিত্রহীনা না, কারণ যাদের সাথে আসছি এরা দুনিয়ার কোনো সাধারণ মানুষের কাছ থেকে চরিত্রের সার্টিফিকেট নেয় নাই, নবীর কাছ থেকে নিছে। এ ভাই, আল্লাহর নামের কসম কাটি, তাদের সাথে যতটুকু নিরাপত্তায় ছিলাম, একজন মুসলমান ভাইয়ের কাছে একজন বোনের ইজ্জত কতটুকু নিরাপদ, ভাই তাদের কাছে যতটুকু নিরাপত্তার সাথে আমি ছিলাম, আল্লাহর নামের কসম কাইটা বলতে পারি, তোমার চার দেওয়ালে মুশরিক ভাইয়ের ঘরে এতটুকু নিরাপত্তা ছিলাম না। হাতেম তাইমির ছেলেটা কয়, যদি সত্যি এমন হয়, নবীর ব্যবহার, নবীর সাহাবাদের ব্যবহার যদি এত সুন্দর হয়, চল গোটা কাফেলা সহ মুসলমান হয়ে গেলাম।